যানজট, শব্দদূষণ, অফিসের চাপ, পারিবারিক টেনশন সব মিলিয়ে ঢাকা শহরের মানুষ যেন প্রতিদিন রাগের আগুনে পুড়ছে। রাগ করা মানুষের স্বাভাবিক অনুভূতি হলেও নিয়মিত রাগ শরীর ও মনে ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে। এই ভিডিওতে আমরা জানব রাগের সময় শরীরে কি ঘটে, কেন তা বিপজ্জনক এবং কিভাবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করা যায়। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রাগ হলে আমাদের শরীরে ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া সক্রিয় হয়। এই সময় অ্যাড্রেনালিন ও কর্টিসল হরমোন বেড়ে যায়, হৃদস্পন্দন দ্রুত হয়, রক্তচাপ বাড়ে, পেশিতে টান পড়ে, শরীর প্রস্তুত হয় লড়াই বা পালানোর জন্য। কিন্তু ঢাকাবাসীর মতো যারা প্রতিদিন ট্রাফিক, অফিস আর সংসারের ঝামেলার মধ্যে থাকে, তাদের শরীর প্রতিনিয়ত এই চাপের মধ্যেই থাকে। ফলাফল, শরীর কখনোই পুরোপুরি রিল্যাক্স হতে পারে না। রাগের সময় রক্তনালী সংকুচিত হয়, হৃৎপিণ্ড দ্রুত কাজ করতে থাকে। যদি এই অবস্থা বারবার ঘটে তবে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। ঢাকায় যারা দীর্ঘ সময় অফিসে বসে কাজ করেন বা যানজটে আটকে থাকেন, তারা এই ঝুঁকিতে সবচেয়ে বেশি। একটি গবেষণায় দেখা গেছে, যারা দিনে কয়েকবার প্রচণ্ড রাগ করেন তাদের হৃদরোগের ঝুঁকি দুই দশমিক পাঁচ গুণ বেশি। রাগের সময় কর্টিসল নামক স্ট্রেস হরমোন অতিরিক্ত নিঃসৃত হয়। এই হরমোন দীর্ঘমেয়াদে শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করে দেয়। এর কারণে ঘুমের সমস্যা, ক্ষুধা কমে যাওয়া বা বেড়ে যাওয়া, ওজন বৃদ্ধি বা হ্রাস ইত্যাদি দেখা দেয়। বিশেষ করে যারা রাতে দেরিতে অফিস শেষ করেন বা মোবাইল স্ক্রিনে রাগ ঝাড়েন, তাদের ঘুমের মান ভয়ঙ্করভাবে কমে যায়। রাগ হলে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ বেড়ে যায়। এতে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, এমনকি আলসারের সমস্যা দেখা দেয়। এছাড়া দীর্ঘ সময় রাগ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। ফলে সহজে ঠান্ডা, জ্বর বা ইনফেকশনজনিত রোগগুলো বেশি হয়। ঢাকায় যাদের অফিস ব্যস্ত লাইফ পার করছেন, তারা এই সমস্যায় সবচেয়ে বেশি ভুগে থাকেন। রাগের সময় রক্তপ্রবাহ ত্বকের দিকে কমে যায়, ফলে মুখ ফ্যাকাশে বা লালচে হয়ে যায়। দীর্ঘ সময় রাগ করলে ত্বকে ব্রণ, ডার্ক সার্কেল এবং চুল পড়ার সমস্যা দেখা দেয়। বিশেষ করে ঢাকার ধুলাবালিতে এই প্রভাব আরও মারাত্মক হয়ে ওঠে। রাগ শুধু শরীর নয়, মনকেও ক্ষতিগ্রস্ত করে। নিয়মিত রাগ করলে মন সবসময় উত্তেজিত থাকে, শান্তভাবে চিন্তা করা কঠিন হয়ে পড়ে। এর ফলে সম্পর্ক নষ্ট হয়, অফিসে সহকর্মী, পরিবারের প্রিয়জন, এমনকি সন্তানরাও দূরে সরে যায়। ঢাকায় ব্যস্ত জীবনে এই একাকিত্ব আরও গভীর হয়ে পড়ে। রাগের কারণে দীর্ঘ সময় ধরে শরীরে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। এছাড়া ক্রনিক স্ট্রেস, ডিপ্রেশন, অনিদ্রা ও উদ্বেগের জন্ম দেয়। ঢাকার অনেক মানুষ সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত অনুভব করেন। এটা আসলে মানসিক ক্লান্তি ও রাগের মিলিত ফল।
প্রতিদিন দশ মিনিট গভীর শ্বাস নেয়ার অনুশীলন করুন। সকালে রোদে হাঁটুন, মোবাইল স্ক্রিনে সময় কমান। রাগের সময় সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে কিছুক্ষণ চুপ থাকুন। ঘুম ও পানি গ্রহণ বাড়ান। এগুলো রাগ নিয়ন্ত্রণে সাহায্য করে। অফিস বা বাসায় কেউ রাগালে নিজের জায়গা থেকে সরে গিয়ে পানি খান। রাগ কখনো পুরোপুরি মুছে ফেলা যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। ঢাকা শহরের কোলাহল ও দৌড়ের মাঝেও যে শান্তি আছে তা আমাদের ভেতরেই। যদি প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখা যায়, তবে রাগ আমাদের দাস নয়, বরং শিক্ষক হতে পারে।